বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন, বাংলাদেশের অভ্যন্তরে বারবার গোলা নিক্ষেপ নিয়মিত ঘটনায় পরিণত করেছে মিয়ানমার। দেশটির এই ধরনের কার্যকলাপকে ফাঁদ মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করছেন, উদ্দেশ্যমূলকভাবে সীমান্তে সংঘাত বাঁধাতে চাইছে মিয়ানমার। এর মাধ্যমে দেশটিতে থাকা বাকি ছয় লাখ রোহিঙ্গাকেও বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হতে পারে বলে আশঙ্কা তাদের। বিষয়টিকে ফাঁদ হিসেবে উল্লেখ করে তারা বাংলাদেশকে এ বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। যুদ্ধবিমান থেকে বাংলাদেশের অভ্যন্তরে শনিবার দুইটি মর্টারশেল ছোড়া এবং দুইটি সামরিক হেলিকপ্টারের আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় রোববার ঢাকায় মিয়ানমারের রাষ্ট্রদূত উ অং খোয়াও ময়কে ডেকে প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র দপ্তর। একই সঙ্গে এই ঘটনার ব্যাখ্যা চেয়েছে ঢাকা।
And professionals.
এ নিয়ে গত দুই সপ্তাহের মধ্যে তৃতীয়বার মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করা হলো। কিন্তু এই প্রতিক্রিয়া যথেষ্ট মনে করেন না সাবেক রাষ্ট্রদূত এবং মিয়ানমারে বাংলাদেশের সাবেক সামরিক অ্যাটাশে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শহীদুল হক। তিনি বলছেন, মিয়ানমার অতীতে চীন ও থাইল্যান্ডের আকাশসীমাও লঙ্ঘন করেছে, সেজন্য তারা ক্ষমাও চেয়েছে, দুঃখ প্রকাশ করেছে, ওই ঘটনার পুনরাবৃত্তি করেনি। কিন্তু বাংলাদেশের ব্যাপারে উল্টো, তারা বারবার ঘটনা ঘটাচ্ছে। বাংলাদেশ প্রতিবাদ করছে, কিন্তু তারা দুঃখ প্রকাশ করছে না। তিনি বলেন, এখন বিশেষ করে উত্তর রাখাইনে মিয়ানমার সেনাবাহিনী আরাকান আর্মির বিরুদ্ধে ব্যাপক সেনা অভিযান চালাচ্ছে। তারই প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে এই অভিযানের ফলে রাখাইন থেকে বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজন ভারতের মিজোরামে প্রবেশ করছে। রাখাইন ছাড়াও নোম্যান্স ল্যান্ডেও রোহিঙ্গারা রয়েছেন। এই পরিস্থিতিতে নতুন করে রোহিঙ্গাদের বাংলাদেশে অনুপ্রবেশের আশঙ্কা তেমন নেই, কারণ সেখানে যে রোহিঙ্গারা এখনও আছে তাদের সংখ্যা নগণ্য। তারাও আবার নিরাপত্তা বাহিনীর নজরদারিতে আছে। তারা সহসা বেরিয়ে এসে অন্য জায়গায় যাওয়ার সম্ভাবনা কম। বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের দ্বিপাক্ষিক সম্পর্কে রোহিঙ্গা একটি বড় ইস্যু। আন্তর্জাতিক আদালতে তাদের বিচার, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এসব নিয়ে তারা অবশ্যই বাংলাদেশের ওপর ক্ষুব্ধ। তারা চাইছে রোহিঙ্গা প্রত্যাবাসন এড়িয়ে যেতে, কিন্তু বাংলাদেশকে কূটনৈতিকভাবেই এগোতে হবে, সেটা আরও জোরদার করতে হবে। মিয়ানমার যদি সংঘাত বাঁধাতে পারে তাহলে তাদেরই সুবিধা। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিবাদ জানানো হলেও নাগরিক সমাজ থেকে যে প্রতিবাদ হওয়া উচিত তা হচ্ছে না বলেই মনে করেন বিশেষজ্ঞদের কেউ কেউ।
Ethnic minorities is nothing new. It is their state policy, a deliberate policy of exclusion and persecution. Without showing any interest, Myanmar continues to resorting to unsubstantiated blame game. As we speak now, a deadly conflict is
এমনটা হলে সরকারের জন্য সুবিধা হতো।
despite the global.
বাংলাদেশের পক্ষ থেকে মিয়ানমারের কাছে যদি কঠিন বার্তা দেয়া যেত তাহলে মিয়ানমার দুই দিনের মধ্যেই এসব তৎপরতা বন্ধ করে দিত। এদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, মিয়ানমার সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবিকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। সেখানে সীমান্ত নিরাপত্তা ও টহল জোরদার করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, দেশটির কোনো নাগরিককে বাংলাদেশে প্রবেশ করতে দেয়া হবে না। দু হাজার সতেরো সালের আগস্টে রাখাইনে রোহিঙ্গাদের বিরুদ্ধে অভিযান শুরুর পর আট লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। বাংলাদেশে তাদের সংখ্যা সব মিলিয়ে এখন তেরো লাখেরও বেশি।